তো চলে আসলাম অনেকদিন পর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। ব্লগ বানা হয় না কারণ টাইম পাওয়া যায় না, টাইম হয় না মানে কাজের চাপতে। তো আজকে ভাবলাম বাড়িতে আসুন, তো ঘুরি যাচ্ছি chilapata, ঠিক আছে। আর Chilapata র ব্লগটা করছন কেন, কারণ মানে অনেক দিনে গেছুম chilapata, এরপরে আর যাওয়া হয়নি, প্রায় মোটামুটি ভালো কদিন আছে, ঠিক আছে। তো প্রায় প্রায় তিন মাসের মতন তো হসে প্রায়, ঠিক আছে। তো অনেকদিন থেকে যাওয়া নেই, তো আজকে যাং chilapata, ঠিক আছে, ঘুরির চাষি তিনজন। তো যাই দেখি কি কি আরো বানাল, কারণ chilapata যে হারে এলা লঞ্চ টঞ্চ হওয়া যাচ্ছে, পুরো হওয়া যাচ্ছে। তো তো এলা জেলা গেছেন সেলা না মোটামুটি জেলা ছিল ওইটা তো আছে কি, আর নতুন নতুন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, এটা মুইও দেখিম আর তোমাকেও দেখাম, ঠিক আছে। তো কি কি নতুন হল না হল, ঠিক আছে। তো আজকে যাবো chilapata, যাই ওটে যায় গাওটাও ধুমো, একটু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করিয়া তারপরে তোষা নদী যদি পাঞ্জাব বান আছে আর কি, তোষা নদীও যাবো, কারণ নদীও অনেক কয়টা লঞ্চ হয়েছে, ঠিক আছে, ওদিও অনেকদিন থেকে যাওয়া নাইও। তো আজকে যাই আর মোটামুটি তিনজন যাবো, ঠিক আছে, ঘুরির। তো ভাবলুম যে না ব্লগটা করো, আর এলা চেষ্টা করিম মানে ব্লগ দিবেন না, ঠিক আছে। আর টাইম হয় না দেখিয়া ব্লগ করা হয় না, তো তো এলা চেষ্টা করিম আর কি ব্লগ দেওয়ার না। তো চলো মানে মুই তো এটা ব্লগটা শুরু করে দিলাম, আর বচু আছে আর সন্দীপ আছে, ঠিক আছে, তিনজনে যাবো। তো উমা আসি হচ্ছে, ঠিক আছে। তো ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো কি করেছি না করেছি, চলো। Chilapata অনেকদিন পর আসিয়া তেমন কিছু নাইও, মোটামুটি এরাও কমপ্লিট হয় নাই, বানিয়ে দিচ্ছে, ঠিক আছে, জিনিস টিনিস। আর এই জায়গা মোটামুটি এই যে অন্ধকার আছে, এই জায়গাগুলা মোটামুটি ঠিক আছে পরিষ্কার ছিল, এলা পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে। জায়গাটা তোমাকে দেখাছো, এই যে বসে হচ্ছে, কিছুই আনে নাই, খাবার টাবার কিছুই আনে নাই, তাতে বসে হচ্ছে।
জানুয়ারি মাস আসলে আরো মঙ্গল হবে।
তো জায়গাটা দেখা যাচ্ছে তোমার কিরকম হয়েছে, একদম জঙ্গলে জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে। চারিপাশে খালি মোটামুটি রাস্তা টাস্তা গুলো আছে, এই যে দেখা সুন্দর, এই যে চারিপাশে জঙ্গলে জঙ্গল। এই জায়গাগুলো এখন মোটামুটি ভালো ছিল, পুরা জঙ্গল হয়ে গেছে। মুইও অনেকদিন থেকে Chilapata আইসং না, দেখি আজ আসলাম, ঠিক আছে। তো দেখি ঘুরি, ঠিক আছে, ঘুরাঘুরি করে এটা গাওটাও দেবো, গাওটাও দিয়ে তারপরে দেখাশোন কি করি। চলো Chilapata থেকে ডাইরেক্ট এদিকে কালদানিয়ে দিয়ে আসলাম।
সকাল তখন
ওই নদীটা গা ধুবার চালাম, তো ওই নদীটা ধুলাম না, কারণ জল মোটামুটি কমে গেছে আর জল ঠান্ডা, এলা মোটামুটি তো ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে। তো কালদানিয়ে দিয়ে আসলাম, মানে দেখিবার আসলাম এমনি যে জল কটটা, তো জল মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। তো এদিক নাই গাওটাও ধুই, এটা গাওটাও দিয়ে যাই দেখি তারপরে কি করি। তো এটা গাওটাও ধুই, আবার গাওটাও দিয়ে তারপরে তোর দিয়ে যায় পরে যাবো বাড়ি। তো ততক্ষণে ব্লগটা দেখো কি করছি না করছি। এই যে রেডি হয়ে গেছি গা ধোয়ার জন্য, মুই এলা হং নাই, ট্যাটু এসে ট্যাটু
কি ট্যাটু বলো তো?
মা মা ট্যাটু, ঠিক আছে। তো চলো গাওটা ধুই এখন, তারপরে দিকে আসে চলো। তো গাওটাও ধুলাম, কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। মোটামুটি বানিয়ার নদীটার থেকে এইটা নদীতে মোটামুটি ভালোই আরাম হয়, ঠিক আছে। গাওটা ধোয়া একদম। এই যে এই যে আমাদের কচু আর সন্ধে বেটে নিচত, ঠিক আছে। উহার কানত বলে জল ঢুকছে, তো কান ঠিক করে গেছে, ঠিক আছে। তো ততক্ষণে জামা প্যান্ট গুলো পরিয়ে যাই, ঠিক আছে, রেডি হই আর কি। তো ততক্ষণে দেখো চলো। এই যে আমার প্রো রাইডার এখন গাড়ি চালাবে, এই যে স্টার দিয়ে দিছে প্রো রাইডার। তো এলায় বাড়ি আসলাম, ঠিক আছে। তো উমাও বাড়ি গেল, মুইও বাড়ি আসলাম। আর তোর দিয়ে যায় মানে ভিডিও করং নাইও, ঠিক আছে, কারণ মানে ওই সাইডে যেটা ভাবছিলাম বানাইছি আর কি, দুই একটা লঞ্চ বানাইছি, ঠিক আছে। তো অতটাও না, ঠিক আছে। আরও মোটামুটি যত দিন যাবে হয়তো হইতে পারে, ঠিক আছে। তো ওটাই আর পরে ভিডিও করা হয়নি। আর মোটামুটি আস্তে আস্তে পাঁচটা বাজে গেল, ঠিক আছে। তো ওটা থেকে এলা এইমাত্র বাড়ি আসলাম। তো আজকে আর ভিডিওটা এখানে, ঠিক আছে, বেশি কিছু হয়নি। আর যদি অন্য কোনোটে যান তাহলে ব্লগ করেন। আর ভিডিওটা কেমন লাগিল কমেন্ট করে জানান অবশ্যই, ঠিক আছে। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আজকের মতো এখানে, তো দেখা আছে পরের ব্লগ। চলো টাটা।